আরে আমি করছি না চিরদিনই।
তুমি যে আমারে কি তোমাকে
আমি বলছি রামের বাবার নাম দশরথ, ঠিক আছে?
ধরে থাকো চুপচাপ।
তারাও বলছে দশরথের ছেলে রাম। আমি বলছি চিৎকার করে কেন বলছি? আমি তো তাই কথাই বলছি, এর থেকে বেশি আমার কি বলবো?
হ্যাঁ, তুমি ক্লিয়ার করে দাও যে চিরদিনই তুমি
হ্যাঁ, তুমি যে আমারে কি তোমাকে
আরে আমি করছি না চিরদিনই। আমার সঙ্গেই কোনো কোনো প্রোডাকশন হাউসের অন্য কোনো বিষয় কোনো কিছু নেই। আমি তো মানে অভিনেতা, আমার তো হাজার একটা কাজ থাকতে পারে, কি মুশকিল, আমি কি করতে পারি?
তোমার কাছে অফার কি এসেছিল?
অফার কি এসেছিল তোমার কাছে? অফার এসেছিল?
সেটা তো কথাই নয়। আর সব ব্যাপারে আমার মনে হয় কিছু আভ্যন্তরীণ, প্রত্যেকটা ইন্ডাস্ট্রিতেই আভ্যন্তরীণ কিছু বিষয় থাকে যেগুলো কখনোই সোশ্যাল মিডিয়াতে আসা উচিত নয়। তাহলে পৃথিবীতে সব কিছুই ওপেন হয়ে যাবে। আজকে এভিয়েশন ইন্ডাস্ট্রিতে কী হচ্ছে, কী বিষয় চলছে, সব কেন সোশ্যাল মিডিয়াতে আসে? তাই আমিও বা কেন সব কিছু বলতে যাবো? আর এটা তো উচিতও নয় বলা, তাই নয়? আমার লোককে আমাকে চেনে আমার কাজের জন্যে, অতটুকুই ঠিক আছে। আমাকে হাজার একটা জায়গা থেকে হাজার একটা, আর যাকে নিয়ে এত কথা হচ্ছে ও আমার তো অনেক পুরনো বন্ধু, আমরা একসাথে কেরিয়ার শুরু করেছি, মানে এরকম তো কোনো বিষয়ই নেই আমাদের মধ্যে। আমি কি করব? মানে আমি জানিও না এই প্রশ্নটাই বা কি, আর এর উত্তরও বা কি হবে।